চরণে। মিথিলাতে তিনি এমন ভাবে, তিনি এইভাবে তিনি কি করতেন, প্রতিদিন দ্বারকায় ভগবান তার মনের কথা শ্রবণ করছেন। কোটি কোটি মাইল থেকেও দূর থেকেও ভগবান এরকম শোনেন। আমরা দ্রৌপদীকে দেখেছি যে দ্রৌপদী কত হাজার হাজার দূরে দ্বারকায় গোবিন্দকে যখন ডেকেছিলেন, গোবিন্দ ছুটে এসেছিলেন। তো সুতদেব এমনভাবে ডাকছেন, যা কিছু পেতেন তাতে সন্তুষ্ট থাকতেন। ব্রাহ্মণ জন্মনা শ্রেয়ান সর্বসাং প্রাণী নামিহ বলছেন, তদুপরি ব্রাহ্মণ গৃহে জন্ম, ভগবত উন্মুখী জীবন। এবার সেই দেশের একজন রাজা, বহুলাশ্ব রাজা, তিনিও এমনভাবে ভজনা করতেন। রাজা হয়েও তিনি রাজা অম্বরীশের মতনই একজন ভক্ত ছিলেন। তিনিও এরকম নিজে হাতে থালা, ভগবানের থালা মার্জনা করতেন, ভগবানের মন্দির মার্জনা করতেন, আর অধীর আগ্রহে চাতক পাখির মতো চেয়ে থাকতেন কবে আমার গোবিন্দ এসে কৃপা করবেন। সত্যি সত্যি প্রভু আমার দ্বারকায় বসে চিন্তা করলেন যে আমি এই দুই ভক্তের কাছে যাব, মিথিলাতে যাব। তা আমি একা যাব না, আমার সঙ্গে ভক্তদের নিয়ে যাব। তিনি ভক্তদের নিলেন। কাকে কাকে নিলেন এবার শ্রবণ করি। নারদ, বামদেব, অত্রি, বেদব্যাস, পরশুরাম, অসিত, আরুণী, শুকদেব, বৃহস্পতি, কর্ণ, মৈত্রী, চ্যবন, এইসব ভক্তদের তিনি নিলেন। নারদ, বামদেব, অত্রি, বেদব্যাস, পরশুরাম, অসিত, আরুণী, শুকদেব, বৃহস্পতি, কর্ণ, মৈত্রী, চ্যবন, এদেরকে বললেন আমার সঙ্গে মিথিলাতে যেতে হবে। বললেন দেখুন, আমরা অনেকে এমনই মনে করি যে সাধু সঙ্গ কোথায় করব, সাধু তো দেখতে পাচ্ছি না। সাধু সাধুকে চেনে, সাধুকে দেখতে পাচ্ছেন না, কিন্তু গ্রন্থরা শ্রীমদ্ ভাগবতে যে মহান মহান সাধুদের নাম আছে তাদের নাম করুন না। যেসাং সং স্মরণাৎ পুংসাং সদ্য শুদ্ধন্তি বৈগৃহা, যাদের স্মরণ করলে গৃহ তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায়। আর পিঙ্কুন দর্শনাং স্পর্শ বলছেন তার দর্শন করলে, তার স্পর্শ করলে, তার সন্নিকটে বসলে, তার কথা শ্রবণ করলে, তার পাদধৌত করলে, কিং কোনো দর্শন স্পর্শ পাদ স্পর্শ সনাদিবি, সে তো পবিত্র হয়েই যাবে। প্রথম স্কন্ধের উনিশ অধ্যায় তেত্রিশ নম্বর শ্লোক পরীক্ষিত মহারাজ শুকদেবকে বলছেন যে এরকম তাপত্রয় উন্মুক্ত সুশান্ত চিত্তাং সাধু সন্নিকটে বসে যদি হরিকথা শ্রবণ করা যায়, সে তো পবিত্র হয়ে যায় প্রভু, সে তো পবিত্র হয়ে যায়। তাই এইসব মহৎ ব্যক্তি, মহৎ বৈষ্ণব, এদের কথা আমরা মঙ্গলাচরণে, এদের মঙ্গলাচরণ মানে আমরা মনে করি যে মঙ্গলাচরণ একটু গুরু বৈষ্ণব বন্দনা করলাম, এইটুকুই শুধু মঙ্গলাচরণ নয়। মঙ্গলাচরণে বেদ মন্ত্র উচ্চারণ করা দরকার। মঙ্গলাচরণে প্রদীপ প্রজ্বলনের সঙ্গে সঙ্গে যেমন উলুধ্বনি দেয়, যেমন মাঙ্গলিক দ্রব্যগুলো সংগ্রহ করা হয়, অধিকৃত্য ইতিবাস, সেই অধিবাসে যেমন আমরা তার আয়োজনের মধ্য দিয়ে বেদধ্বনির দ্বারা ভগবত অনুভূতি, সেখানে সময় ঈশ্বরের গন্ধ পাওয়া যায়। কেন? সত্যস্বরূপ জ্ঞানের বাংময় মূর্তি ভগবানের নিঃশ্বাস থেকে যে বেদধ্বনি, বেদ এসছে, বেদ মন্ত্র এসছে, নির্মল চিত্ত আকাশে সাধুদের শ্রীমুখ থেকে সেইটা যখন উচ্চারণ হয় সেটা মঙ্গলময় হয়ে ওঠে, অর্থাৎ পূর্ব প্রস্তুতিটা সুন্দর হয়ে ওঠে। সেই মঙ্গলাচরণ আমাদের সনাতন ধর্মের কোনো মাঙ্গলিক ক্রিয়া অনুষ্ঠানে বেদধ্বনি করা সেজন্য নিতান্ত প্রয়োজন। মঙ্গলাচরণ একটা সবথেকে বড় মূল অঙ্গ। ভগবান দ্বারকা, ভগবান কৃষ্ণ কি করলেন? দ্বারকা থেকে মিথিলায় যাবেন, তা উনার যে রথ চালায় দারুক, দারুককে বললেন, দারুক আমরা মিথিলাতে যাব, তুমি রথ সাজাও। দারুক রথ সাজালেন। দ্বারকা থেকে বিদেহ দেশে অভিমুখে গমন করছেন, সঙ্গে সাধুরা রয়েছেন, ব্রাহ্মণ বৈষ্ণবগণ রয়েছেন। গমনকালে প্রতিবদ্ধ স্থানে স্থানে তারা পুরবাসী দ্বারা পূজিত হচ্ছেন। আর যারা পূজা করছেন এরাও না কি সৌভাগ্য করে এসেছেন যে আমরাও পৃথিবীতে জন্মগ্রহণ করব, আর ভগবান এই পথ দিয়ে যাবেন, তখন আমরা এই সমস্ত আমরা পূজার সামগ্রী নিয়ে উপস্থিত হব ভগবানের পূজা করবার জন্য। গমনকালে প্রতিমধ্য স্থানে স্থানে তারা পুরবাসী দ্বারা পূজিত হচ্ছেন। তত্র তত্র তমায়ন্তং পৌরাজানুপদনিপা উপতস্থ স্বর্গহস্তাগ্রহী সূর্যম ইবদিতম। তারপর কোথায় দ্বারকার, কোথায় মিথিলা? সেই মিথিলায় যখন যাচ্ছেন পথে অনেক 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 জনপদ, তারপর মাঠ, জায়গা জায়গার অনেক নাম আছে। আনত্ত ধন্য কুরুজঙ্গাল কঙ্কমৎস পাঞ্চাল কুন্তি মধু কেকয় কৌশলন্য আদি বহু দেশের নরনারীগণ নিজ নয়নের পথে ভগবান শ্রীকৃষ্ণ সেই উদার হাস্য স্নিগ্ধ প্রেমদৃষ্টিযুক্ত কৃপা কটাক্ষ যুক্ত বদনে মকরন্দ সুধা পান করছেন, ভগবানকে দর্শন করছেন। এই জন্মে এইরকমই প্রার্থনা করেছিলেন যে প্রভু যখন যাবেন মিথিলার পথে তখন একটু তো দর্শন হবে। এ তো বহু বহু জন্মের একটা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে। তিলকের গুরু ভগবান কৃষ্ণের দর্শন লাভ করে তাদের অজ্ঞান দৃষ্টি বিনাশ হচ্ছে। তীর্চিতং প্রাপ্তমাকন্ন পৌরাজানুপদনিপা অবিহর মুদিতাস্তস্মৈ গৃহীতার্হনম পানায়া। সব নাগরিক গ্রামবাসী সবাই উৎসুক চিত্তে অতি আগ্রহে ভগবানের দিকে আসছেন যে সেখানে কিন্তু নারদ, বামদেব, অত্রি, বেদব্যাস, পরশুরাম, অসিত, আরুণী, সুখদেব, বৃহস্পতি, কর্ণ, মৈত্রী, চ্যবন এইসব ঋষিগণ আছেন। তাদেরও সাধু দর্শন হচ্ছেন, একদিকে ভগবানের দর্শন হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ দর্শন লাভ করে তাদের হৃদয় কমল, নয়ন কমল, আনন্দে প্রভাতসূর্য প্রস্ফুটিত হয়ে উঠল। ভগবানকে দর্শন করলো আর দর্শন করলো সেই মুনিদের যাদের কেবল নামই এতদিন শুনেছ। আর তার নিষ্কাম সাধুদের দর্শন করলেন। মধুমঙ্গলময় সন্ত সমাজ জগ জঙ্গম তীর্থ রাজু, তীর্থদের মধ্যে রাজা হলেন সাধু। সাধু সঙ্গ তাত স্বর্গ অপবর্গ সুখ। বলছেন তুলসী দাস, তাত স্বর্গ অপবর্গ সুখ। কি বলছেন? যে যত স্বর্গ সুখ আছে তাত স্বর্গ অপবর্গ সুখ ধরিত তুলায় অঙ্গ, তুলনা নাই সকল মিলি যো সুখ। বলছেন সাধুর সঙ্গে স্বর্গের সঙ্গে তুলনা করতে নেই, এমনকি মুক্তির সঙ্গেও না। সৎসঙ্গের সঙ্গে, মহৎ সঙ্গের সঙ্গে মুক্তির সঙ্গে তুলনা করা চলে না। সাধুর সঙ্গে এমন, সাধুর সঙ্গে যখন বসে থাকেন তখন মুক্তির থেকেও সে অনেক দামি।
বলছেন সেই সাধুরা আজ মিথিলায় যাচ্ছেন, সেই একান্ত যারা ভগবানের সেবা করেন, প্রার্থনা করেন, তুলসী পরিক্রমা করেন, একাদশী করেন, চাতুর্মাস্য ব্রত করেন, দামোদর ব্রত করেন, এইসব ব্রতধারী তারা চাতক পাখির মতো চেয়ে আছে কবে ভগবান আসবেন। আসছে, ভগবান আসছেন, কিন্তু ভগবান এখন পথে। তাই বহুলাশ্ব সুতদেব দুইজনে একসঙ্গে চিন্তা করছেন প্রভু মনে হয় আসবেন, এরকম চিন্তা করছেন। ভগবান যেন হৃদয়ের মধ্যে দিয়ে তাকে জানাচ্ছেন যে আমি আসছি। আসলে ভগবান তো তার হৃদয়ে রয়েছে, ভগবান তো জিহ্বায় থাকেন। কেন? যে নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামে সহিত আছেন আপনি শ্রীহরি। নিষ্ঠা নৈশ্চল্য উৎপন্না যস্যাতি নিষ্ঠিতা। নিষ্ঠার সঙ্গে নাম করলে নাম নামই অভেদ, ভগবান তার কাছে আসেন। এই সুন্দর এই সুন্দর সুষ্ঠু সংস্কার দ্বারা সেবনমুখী হয়ে ভগবানের নাম করার কথা। শ্রুতি শ্রুতি পুরাণাদি পঞ্চরাত্রি এই অনুযায়ী বেদানুগ জীবন যাপন করে এই সংসারে জীবন সুখীময় হয়ে ওঠে। এটাই সনাতনের প্রধান আদর্শ। কি বলেছেন? বহুলাশ্ব রাজা সুতদেব অতি আগ্রহে বসে আছেন। এই অনেক দূর রাস্তা, অতঃপর মিথিলায় সেই যেখানে ভগবান যাবেন নগর, সেখানে গিয়েই উপস্থিত হলেন। গৌর প্রেমানন্দে হরি হরি বল। ভগবান সাধুদের নিয়ে উপস্থিত হলেন। বহুলাশ্ব সুতদেব দুইজন একসঙ্গে জোড় হস্তে মুনি সকল সহ ভগবান শ্রীকৃষ্ণকে আতিথ্য গ্রহণ করতে নিমন্ত্রণ করলেন। দুইজনই একেবারে সাষ্টাঙ্গে মানে শুয়ে পড়ে প্রণাম করলেন। রাজা করলেন, আবার সুতদেব ব্রাহ্মণ তিনিও করলেন। দেখুন, অনেক সময় রাজাদের ভিতর অভিমান থাকে, আমি রাজা, আমি কেন? এখনকার রাজারা এরকমই হতে পারে, কিন্তু আগেকার সনাতন ধর্মের রাজারা মুনি ঋষিদের সিংহাসন ছেড়ে দিয়ে তাকে পদধৌত করতেন। হুম এবং একজন জমিদার দেখলেন যে বিষ্ণুদাস সে একটা তাল পাতা কুড়ে ঘর করে ভগবানকে ডাকছেন, সেখানে অনেক ভক্ত। উনি বললেন, ও তো তাল পাতা দিয়ে ভগবানের ঘর করেছে, আমি অট্টালিকা করে সোনার মূর্তি করে বিষ্ণু পূজা করব। হুম তারপর একজন নামকরা ব্রাহ্মণদের পূজা করছেন, কিন্তু ভগবান সেখানে চেতনা সৃষ্টি করছে না, সেখানে আসছেন না। ছয় মাসে বিষ্ণুদাস আমার শ্রীহরিকে পেয়ে গেল, কিন্তু জমিদার পেল না। কিন্তু এই রাজা তো সেই রাজা নয়, বহুলাশ্ব রাজা সেই রাজা নয়, এরা যেন প্রতাপ রুদ্রের মতন, এই জন্য রাজা অম্বরীশের মতন। এই রাজা ভগবানের সেবা করেন। রাজা অম্বরীশের গৃহেতে একবার দেখুন সেই ইন্দ্র দেব এসেছিল। স্বর্গে তোমাকে সবাই সবাই তোমার প্রশংসা করছে, মর্ত্য জগতে তো করছেই, স্বর্গও তোমার কথা প্রশংসা করছে, তাই তোমাকে একটু দেখতে এলাম। ঠিক আছে, এসেছেন, খুব ভালো হয়েছে, আপনি অতিথি, আমি একটু ভগবানের জায়গাটা একটু মার্জনা করে আসি। ভগবানের জায়গাটা মার্জনা করে এসে বসছেন। তো ইন্দ্র বলছেন, দেখো আমাকে তো বহু ব্যক্তি ডেকেও পায় না, আর আমি ইচ্ছা করে তোমার গৃহে এসেছি, তো তোমাকে আমি একটা বর দিতে এসেছি। কেন? তোমাকে এত ভালোবাসছে, সবাই ভালোবাসছে, তোমার ক্রিয়াকর্ম, দান ধ্যান, অতিথি সেবা এত সুন্দর যে আমিও তোমাকে প্রশংসা করছি, তা তুমি আমার কাছ থেকে একটা বর নাও। রাজা অম্বরীশ বললেন, ভগবান তো আমার কোনো অভাব রাখিনি, আমাকে রাজা করে দিয়েছেন, আমার ধন সম্পদ শুধু দিয়েছেন তা নয়, আমার কোনো অভাব নেই, আর আমি আনন্দের সঙ্গে ভগবানের সেবা করছি, অতএব এসব বিষয় ধন সম্পত্তি নেওয়ার ইচ্ছা আমার আর নেই, আমার কোনো বর চাই না। ইন্দ্র দেখলো যে আমি বর দিতে চাইছি, ও বর নেবে না, এতে তো আমি অপমান হব। এই এখনো ঠিক করে বলো, আমি অপমান হয়ে ফিরে যাব, এটা ঠিক নয়, আর তুমি যদি বর না নাও আমি তোমাকে অভিশপ্ত করব। এই বজ্র, তুমি চলে আসো, বজ্রাঘাত করো অম্বরীশের মাথায়। বজ্র আসছে, কিন্তু বজ্রটা কেমন ভাবে আসছে? হরিভক্ত অম্বরীশের বজ্রাঘাত তো হলোই না, বজ্র ফুলের মালা হয়ে সেই মালা অম্বরীশের গলায় শোভা পেতে লাগলো। গৌর প্রেমানন্দে হরি বল। শুদ্ধ ভক্তি কেমন!
ভগবানেরও এই যে শুদ্ধ ভক্তের প্রতি এত টান কেন? গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। যখন সব কিছু ফেলে ভগবান ভগবানের হয়ে যান যে আমি তোমার প্রভু, তখন ভগবান যেন তার চরণে নেওয়ার জন্য দায়ীভাগী থাকেন। দায়ীভাগী মানে যে সব কিছু সব পরিত্যাগ করে সে আমার চরণ আশ্রয় গ্রহণ করেছে, আমি তো তা আমার চরণে স্থান দেবই। একজন কৃষ্ণ ভক্তকে জিজ্ঞাসা করছেন, তুমি কার ভজন করো? আমরা তো সেই তেজামৃত পান করি। আর সনাতন ধর্ম জানবেন, প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর শ্লোক, সেখানে বলছেন, বদন্তি তত্ত্ববিদস্তত্ত্বাদ্যাস জ্ঞানমদ্বয়াং ব্রহ্মতি পরমাত্মতি ভগবান ইতি শব্দতে। ভগবান তিন রূপে প্রকাশ হলেন, ব্রহ্ম, পরমাত্মা আর ভগবান। নিরাকার ব্রহ্মের উপাসনা যারা করেন, তেজামৃত পান করেন, জ্ঞানামৃত পান করেন। পরমাত্মা যারা ধ্যান করেন, নিশ্চল সন্নিবিষ্ট মনে অন্তর্মুখী হয়ে যান। আর ভক্ত ভগবানকে একান্ত রূপে নিজের করে আপন করে মালা পরান, চন্দন দেন, যা কিছু আছে উজাড় ভালোবাসায় তাকে নিবেদন করে প্রসাদ পান। আমি কার ভজন করি তুমি জানো? তুমি কার ভজন করো? আমি ওই যে তাহার অঙ্গের শুদ্ধ অঙ্গের কিরণমণ্ডল, উপনিষদ কহে তার ব্রহ্ম সুনির্মল। কোটি কোটি ব্রহ্মাণ্ডে যে ব্রহ্মের বিভূতি, সেই ব্রহ্ম হয় আমার গোবিন্দের অঙ্গকান্তি। সেই গোবিন্দ ভজি আমি সেহ মোর পতি, তাহার প্রসাদে মোর হয় সৃষ্টি শক্তি। আমি যার ভজন করি তার অঙ্গের কিরণমণ্ডল আলা জ্যোতি, তার তেজকে তোমরা ধ্যান করো। আর কলিহত জীবের জন্য সুন্দর সুন্দর গৌরহরি আমার সহজ সরল ভজনের কথা বলে গেছেন। কি করবেন সেটা আমরা এই সুতদেবের মুখ থেকে শ্রবণ করব। সুতদেব আর বহুলাশ্ব রাজা একেবারে সাষ্টাঙ্গে ভগবানকে প্রণাম করলেন। আর ভগবানও যেন অতি আগ্রহে তিনিও যেন আপ্লুত হয়ে উঠলেন। ভগবানও আপ্লুত হয়ে ওঠেন ভক্তের, এমন শুদ্ধ ভক্তের কাছে। দুইজনই হাত জোড় করে তার গৃহে যাওয়ার জন্য, সেই রাত্রিতে থাকবার জন্য প্রার্থনা করলেন। ভগবান যেন বলে উঠলেন, যেন মানে মানে ভগবান তার অন্তর থেকে কাকে বলছেন না, দুজনকে বলছেন, আমি তোমার গৃহেই যাব। সুতদেবকে বললেন তোমার গৃহে যাব, বহুলাশ্ব রাজাকে বললেন তোমার গৃহে যাব, তোমার প্রাসাদে যাব।
এখন বলে ফেলেছেন দুইজনের ঘরেই একই দিনে যাবেন। এখন দেখা যাক ভগবান দুইজনের ঘরে কিভাবে যায়। বেশ, সন্ধ্যা হয়ে আসলো। ভগবান তার পার্ষদগণ নারদ, বামদেব, অত্রি, বেদব্যাস, পরশুরাম, অসিত, আরুণী, শুকদেব, বৃহস্পতি, কর্ণ, মৈত্রী, চ্যবন এদেরকে নিয়ে এক রথ নিয়ে বহুলাশ্ব রাজার প্রাসাদের দিকে গেলেন। আর একটা রথ নিয়ে আবার ওই কয়েকজন আবার ভগবান একই সময়ে সুতদেবের অভিমুখে চললেন। এটা ভগবান বলে সম্ভব। আচ্ছা, ভগবান কথা দিয়েছেন, কিন্তু এর পার্ষদ জ্ঞান কেউ বুঝতে পারছে না। যা ওরা যখন যখন মনে করছেন তখন মনে করছেন না আমি বহুলাশ্ব রাজার বাড়িতেই যাচ্ছি। আবার মাঝে মাঝে মনে করছেন মায়া এমন, ভগবান মায়া দিয়ে এমন করে রেখেছেন। আবার নারদ, বামদেব, অত্রি, বেদব্যাস, পরশুরাম, অসিত, আরুণী, শুকদেব, বৃহস্পতি, কর্ণ, মৈত্রী, চ্যবন এই ঋষিগণ ভাবছেন না আমরা সুতদেবের বাড়িই যাচ্ছি।